সুতরাং আমাদের কমিশন এক অর্থে নারীর ফোকাস করেই কাজ করে এবং তার মধ্যে প্রত্যেকটা কমিশনের কাজগুলোই আমরা
দেশে নারীর ক্ষমতায়নের সামগ্রিক চিত্রের অগ্রগতি হলেও তা উল্লেখযোগ্য নয়, এখনও অনেক পিছিয়ে আছেন নারীরা। বৃহস্পতিবার গুলশানে action aid বাংলাদেশ আয়োজিত ১৯তম নাসরিন স্মৃতি পদক অনুষ্ঠানে এমন মন্তব্য উঠে আসে বিশেষজ্ঞদের বক্তব্যে।
Lucky my husband doesn't say anything, কিন্তু এটা বলতে পারবো না যে সে কোনোদিনও বলে না। He thinks আমি বাসা ম্যানেজ করি না। ও বলে, তুমি তো কিছু জানো না। ও রিয়েলি? কাজের মানুষ যদি এতই এফিশিয়েন্ট হতো, তাহলে তো আমাদের লাইফ উড বি ইজিয়ার।
এ সময় মহিলা বিষয়ক অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ মনির হোসেন বলেন, নারীদের এই বাধাগুলো দূরে সরাতে কাজ করছে মন্ত্রণালয়।
সেখানে দিয়েছি। পরবর্তীতে মাননীয় উপদেষ্টার নির্দেশে সেখানে কিন্তু নতুন করে নারী প্লেয়ারদের নিয়ে সে টুর্নামেন্টটা করা হয়েছে এবং সুন্দরভাবে করা হয়েছে।
পরে বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য তিনজন গুণী নারীকে নাসরিন স্মৃতি পদক তুলে দেয়া হয়।
নাসরিন হকের আদর্শ, উদ্যম।
Farhana Nila, sarabangla.net, Dhaka.
করা হয়। আপনারা লক্ষ্য করবেন, প্রথমে 6টা কমিশন হয়েছে এবং বেশিরভাগ কমিশনই ছিল নারী বিবর্জিত।